একজন ব্যক্তি কোনো একটি জমির প্রকৃত মালিক এটা প্রমাণ করতে হলে অবশ্যই হয় তার দলিল থাকা লাগবে, নতুবা রেকর্ড খতিয়ান থাকা লাগবে, অথবা দখল সত্ত্বে মালিকানা থাকা লাগবে। বাংলাদেশের প্রেক্ষাপটে রেকর্ডটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ মালিকানার প্রমাণ হিসেবে কাজ করে। এজন্য সিএস থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড, এই প্রত্যেকটা রেকর্ডগুলোকেই বাংলাদেশের ভূমি মালিকানার অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে ধরা হয়ে থাকে। তবে আরএস রেকর্ড বা সর্বশেষ যে বিআরএস রেকর্ডটি হয়েছে, চারটি এমন কিছু কারণ রয়েছে, এই চারটি গুরুত্বপূর্ণ কারণে এখন থেকে এই আরএস রেকর্ডে কোনোভাবে কোনো ব্যক্তি জমির মালিকানা দাবি করতে পারবে না। যে চারটি কারণে একজন ভূমি মালিকের জমির মালিকানা বাতিল হয়ে যাচ্ছে বা আরএস রেকর্ডে তার নাম থাকার পরও ওই ব্যক্তি আরএস রেকর্ড অনুযায়ী জমির মালিকানা দাবি করতে পারবে না, আজকের ভিডিওতে এই সম্পর্কেই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত এক নম্বরে যে কারণে একজন ব্যক্তি আরএস রেকর্ডে তার নাম থাকার পরও তিনি ওই জমির মালিকানা দাবি করতে পারবে না, সেটা হচ্ছে ভুল ক্রমে যদি কারোর নামে আরএস রেকর্ড হয়ে থাকে, তিনি কোরাই সূত্রে ওই জমির মালিকানা লাভ করেছেন বা উত্তরাধিকার দিক থেকে তার নামে আরএস রেকর্ডটি হয়েছে এমন কোনো প্রমাণ তার কাছে নেই, কিন্তু তিনি আরএস রেকর্ডে যেভাবে হোক রেকর্ড কারিগণকে প্ররোচিত করে অথবা বিভিন্ন কৌশল অবলম্বন করে বা ভুয়া মালিক সেজে প্রতারণার মাধ্যমে তিনি আরএস রেকর্ডে ওই জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন। যদি এমন হয়ে থাকে তাহলে আরএস রেকর্ডে মালিকানা পাওয়ার পর যদি আরও 20-30 বছর যদি তার দখলেও জমিটা থাকে, তাহলেও এখন তাকে ওই জমির মালিকানা ছেড়ে দিতে হবে। তিনি কোনোভাবেই ওই জমি নিজের দখলে রাখতে পারবে না। এমনকি সর্বশেষ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ডিজিটাল সার্ভে বা ডিজিটাল রেকর্ড জরিপ পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল জরিপেও ওই ব্যক্তি আর শুধুমাত্র আরএস রেকর্ডের নাম থাকার বুনিয়াদে তিনি ডিজিটাল রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। এক্ষেত্রে একজন ভূমি মালিকের অবশ্যই মালিকানার যে প্রমাণগুলো দেখাতে হবে, তিনি শুধুমাত্র আরএস রেকর্ডে নাম থাকার কারণে তিনি সেই মালিকানার সঠিক প্রমাণগুলো উপস্থাপন করতে ব্যর্থ হবেন। যাদের জমি উনি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন, দুর্নীতি করে, জোর জবরদখল করে বা অন্যায়মূলক পন্থা অবলম্বন করে, সেই সমস্ত ভূমি মালিকেরা যারা জমির প্রকৃত মালিক, তারা যদি এখন রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করে, তাহলে মাত্র 1 থেকে 1.5 বছরের ভিতরেই এই রেকর্ড সংশোধন করে তারা তাদের জমির মালিকানা উদ্ধার করে নিতে সক্ষম।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দেওয়ানি কার্য সংশোধনী আইন পাশ করা হয়েছে। আর এই আইন পাশ করার মাধ্যমে এখন থেকে যাদের রেকর্ডের ভুল, তারা এই ভুল সংশোধনে মামলা দায়ের করার সাথে সাথে 1 থেকে 1.5 বছরের ভিতরে তিনি যদি মামলাটা কন্টিনিউ করতে পারে, তাহলে রেকর্ডের ভুল সংশোধন করে ওনাদের জমির যে প্রকৃত মালিকানা সত্ত্ব সেটা প্রমাণ করে ওনারা ওই জমি দখল করে নিতে সক্ষম বা ওনাদের জমির মালিকানা সত্ত্ব ফিরিয়ে নিতে সক্ষম। দ্বিতীয় পর্যায়ে যাদের আরএস রেকর্ডের নাম থাকলেও তাদের মালিকানা বাতিল, সেটা হচ্ছে পারিবারিক ভূমিদস্যুতার মাধ্যমে যারা অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করে নিজেদের নামে সম্পত্তি রেকর্ড করে নিয়েছে। এটা এমনভাবে হয়েছে, অর্থাৎ কোনো একজন পিতা জীবিত ছিলেন, পিতা জীবিত থাকা অবস্থায় বা মা জীবিত থাকা অবস্থায় তার কোনো একটা ছেলে সন্তানের প্রতি বেশি ভালোবাসা আছে বা কোনো একটা মেয়ে সন্তানের প্রতি বেশি ভালোবাসা আছে, তিনি ইচ্ছাকৃতভাবেই কোনো একজন ছেলেকে বা মেয়েকে বেশি পরিমাণে সম্পত্তি রেকর্ড করে দিয়েছে, অন্য কোনো ছেলেদেরকে বঞ্চিত করা হয়েছে বা অন্য কোনো মেয়েদেরকে বা অন্য অংশীদারদেরকে বঞ্চিত করা হয়েছে। এখন যে ব্যক্তি জমির প্রকৃত মালিক, তিনি যেহেতু রেকর্ডের সময় বেশি করে কোনো একজন ব্যক্তির নামে সম্পত্তি রেকর্ড করে দিয়েছে, তাহলে রেকর্ড কারিগণের তো আর কিছু করার থাকে না। যারা রেকর্ড কারিগণ হিসেবে ছিল তারা অবশ্যই বাধ্য হয়ে এই কাজটি তারা করেছে। যে ব্যক্তি ওইভাবে রেকর্ডের সময় তার পিতার কাছ থেকে বেশি পরিমাণে সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছে, এখন অন্য যে ওয়ারিশরা ওই সময়ে তারা ঠকেছে, অর্থাৎ ঠকেছে বলতে যিনি পিতা হিসেবে এই কাজটি করেছিলেন তিনি মারা যাওয়ার পর তার যে ছেলে মেয়েরা রয়েছে বা পরবর্তী ওয়ারিশ যারা রয়েছে, তারা যদি এখন ফারাইজ অনুযায়ী দেখে যে আমাদের অংশ কম দেওয়া হয়েছে, আমরা আমাদের অংশ ফিরিয়ে নেওয়ার জন্য আমরা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হব, আমরা মামলা দায়ের করব এবং আমাদের এই ভাই বা আমাদের এই বোন বেশি করে আমাদের সম্পত্তি বঞ্চিত করে নিজের নামে রেকর্ড করে নিয়েছে, এটা আমরা প্রমাণ করে তার কাছ থেকে ওই সম্পত্তি আমরা উদ্ধার করে নেব। তাহলে কিন্তু খুব সহজেই এই সম্পত্তি তারা উদ্ধার করে নিতে পারবে। কেননা শুধুমাত্র রেকর্ডে নাম আছে বলেই আপনি যে জমির মালিক হয়ে গেলেন, এটা কিন্তু স্থায়ী কোনো প্রমাণ হিসেবে কাজ করে না। রেকর্ডে আপনার নাম থাকতেই পারে, তাহলেও আপনি যে জমির প্রকৃত মালিক এটার কোনো স্থায়ী প্রমাণ এটা দিতে পারে না বা এটা স্থায়ী কোনো দলিল হিসেবে এটা কাজ করে না। আপনার উচিত ছিল যদি আপনার পিতার কাছ থেকে এইভাবে আপনার সম্পত্তি বেশি করে নেওয়ার কথা থাকতো বা বেশি করে নেওয়ার দরকার থাকতো, তাহলে অবশ্যই আগে পিতার কাছ থেকে দলিল করে নিতে হতো। যদি ওই পিতা বা আপনার পিতা যদি আপনার নামে আগে জমি রেজিস্ট্রি করে দিত, এরপরে রেজিস্ট্রেশনের বুনিয়াদে যদি আপনি নিজের নামে জমি রেকর্ড করে নিতেন, তাহলে আপনার কাছ থেকে আপনার এই জমি কেউ ফিরিয়ে নিতে পারতো না বা কখনো মামলা দায়ের করেও আর এই সম্পত্তি ফিরিয়ে নেওয়ার কোনো পথও তারা অবলম্বন করতে পারতো না বা কোনো মামলা করেও তারা আপনার এই সম্পত্তি বের করে নিতে পারতো না। এখন যেহেতু আপনার পিতা আপনার নামে জমি দলিল করে দিয়েছে বা রেজিস্ট্রি করে দিয়েছে, এটার কোনো প্রমাণ নেই, তাই অবশ্যই এখন আপনাকে এই জমি ছেড়ে দিতে হবে। এখন বিজ্ঞ আদালত আপনার কাছে যখনই মালিকানার প্রমাণ চাইবে যে আপনি কিসের বুনিয়াদে জমিটি নিজের নামে রেকর্ড করেছেন, আপনি কোনো সঠিক প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হবেন আদালতের কাছে, যার কারণে আদালত মনে করে নেবে বা আদালত ধরবে যে আপনি হয়তো রেকর্ডকারীগণকে প্ররোচিত করে ব্যবহার করে নিজের নামে সম্পত্তি বেশি করে রেকর্ড করে নিয়েছেন। আর যদি এটাও না মনে করা হয় তাহলে মনে করবে যে হয়তো রেকর্ডের সময় কম বেশি হয়ে গেছে, এখন এটা আমরা সঠিকভাবে একটা রায় প্রদানের ভিত্তিতে আপনাদের সকল ওয়ারিশদের ভিতরে সমভাবে বন্টনের ব্যবস্থা করে দেব। তৃতীয় পর্যায়ে যাদের অংশ থাকবে না বা আর এস রেকর্ডের নাম থাকলেও যাদের জমি ছেড়ে দিতে হবে, সেটা হচ্ছে পারিবারিক সম্পত্তি। অনেক সময় দেখা যাচ্ছে ইচ্ছাকৃতভাবে তারা নিজেদের নামে রেকর্ডও করেনি, কিন্তু অংশের ঘরে অংশ বসানো কম বেশি হয়ে গেছে ফারায়েজ অনুযায়ী। সব কিছু ঠিক আছে, নামের ঘরে নাম বসানো সব কিছু ঠিক আছে, কোনো ওয়ারিশকে বঞ্চিতও করা হয়নি, সকল ওয়ারিশের নামই রেকর্ড অফ রাইটস বা খতিয়ানে সন্নিবেশিত করা হয়েছে, কিন্তু অংশের ঘরে অংশ বসানোর সময় অংশ কম বেশি বসানো হয়ে গেছে। এমনটা যদি হয়ে থাকে তাহলে মনে রাখবেন এই অংশের ঘরে অংশ কম বসানো এটাও কিন্তু মামলা করার মাধ্যমে এখন সমাধান করে নেওয়া সম্ভব। অর্থাৎ খতিয়ান যখন প্রস্তুত হয়ে গেছে তখন খতিয়ানে যে অংশটা প্রস্তুত হয় সেখানে ফারায়েজ অনুযায়ী অংশ বসানো হয়, কিন্তু অনেক সময় ক্যালকুলেশনের ক্ষেত্রে কম বেশি হতে পারে, টাইপিংয়ে কম বেশি হতে পারে। তবে এটা গুরুতর কোনো সমস্যা নাই, এটা মেজর কোনো প্রবলেম নাই। আপনার এখন এই অংশ সমাধান করার জন্য মামলা দায়ের করলে সকল ওয়ারিশের উপস্থিতিতে একটি সঠিক ওয়ারিশান সনদ উপস্থাপন করার ভিত্তিতেই খুব সহজেই আপনাদের এই খতিয়ানের যে অংশের ঘরের ভুল সেটা সমাধান করে নিতে পারবেন। অনেক পরিবারে দেখা যায় যে একজন ভাইয়ের নামে অংশের ঘরে বেশি আছে বলে সে বেশি দাবি করে, বলে যে আমি অংশের ঘরে বেশি আছে তাই আমি সম্পত্তি বেশি পাবো। আসলে এটা স্থায়ীভাবে ওই সম্পত্তির মালিকানা তাকে প্রদান করে না। মনে রাখবেন এটা আপনার টেম্পোরারিলি, অর্থাৎ এটা ক্ষণস্থায়ী। অন্য যে আপনার ওয়ারিশারা রয়েছে তারা যখন অংশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করবে, খুব সহজেই তারা আপনার এই অংশ সংশোধন করে তাদের মালিকানার যে সত্যটা সেটা তারা সঠিক করে নিতে পারবে। চতুর্থ পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণে আর এস রেকর্ডটি বাতিল সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে এসএ রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল বা যে ব্যক্তির মালিকের কাছ থেকে হয়তো জমি ক্রয় করে তিনি মালিকানা লাভ করেছিলেন, তিনি পরবর্তীতে ওই জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে।
এখন যার কাছে বিক্রয় করে দিয়েছে তিনি দলিলও তৈরি করে নিয়েছে। যখন আবার তাদের এলাকায় আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড এসেছে, ওই ব্যক্তি তখন এলাকাতে উপস্থিত ছিল না, হয়তো তিনি প্রবাসে ছিলেন বা চাকরি সূত্রে অন্য কোনো জেলাতে অবস্থান করছিলেন, অথবা এমনও হতে পারে যে এলাকায় থাকলেও তিনি বিষয়টি গুরুত্ব সহকারে না নেওয়ার কারণে যেভাবেই হোক সর্বশেষ আরএস রেকর্ডে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে তার নামে রেকর্ড না হয়ে আবার ঘুরে ফিরে যিনি পূর্বের মালিক ছিল, অর্থাৎ এই যে বর্তমান দলিল অনুযায়ী যিনি মালিকানা পেয়েছেন তিনি যার কাছ থেকে জমি ক্রয় করেছিলেন তার নামে আবার রেকর্ড হয়ে গেছে। যদি এমন হয়, অর্থাৎ ঘুরে ফিরে আবার যদি পূর্বের ব্যক্তির নামে জমি রেকর্ড হয়ে যায়, তাহলে মনে রাখবেন যে ওই পূর্বের ব্যক্তি ওই জমি ততক্ষণ পর্যন্ত জোর জবরদখল করে রাখতে পারবে যতক্ষণ পর্যন্ত আপনি রেকর্ডটি সংশোধন না করতে পারছেন। স্থায়ীভাবে এই জমির মালিক হবেন যার দলিল আছে তিনিই মালিক হবেন, যদিও তার নামে রেকর্ড হয়নি, কিন্তু স্থানীয়ভাবে এটার কোনো সমাধান হবে না। যার দলিল আছে তার দলিলটা যে সঠিক এটা প্রমাণ করে বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে। তাহলেই কোর্ট থেকে যখন যাচাই করা হবে যে সত্যিকার অর্থে এই জমি ওই ব্যক্তি বিক্রয় করে দিয়েছিলেন, আবার তার নামে রেকর্ড হয়েছে, আসলে রেকর্ডটি হওয়ার কথা ছিল যিনি ক্রেতা তার নামে, তার নামে না হয়ে বিক্রেতার নামে আবার রেকর্ড হয়ে গেছে। যখন দেখবে যে যে ব্যক্তি ক্রেতা তার দলিল ঠিক আছে, তাহলে তার নামে আবার রেকর্ড সংশোধন করে ডিক্রি প্রদান করা হবে এবং উনি রেকর্ড সংশোধন করে জমির মালিকানা ফেরত পাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই চারটি গুরুত্বপূর্ণ কারণে আরএস রেকর্ডে কোনো একজন ব্যক্তির নাম থাকলেও আরএস রেকর্ড বাতিল হয়ে প্রকৃত মালিক যারা তারা তাদের জমির মালিকানা ফিরিয়ে নিতে পারবে এবং আরএস রেকর্ডে নাম থাকলেও ওই ব্যক্তি কখনো ওই জমির প্রকৃত মালিক এটা দাবি করতে পারবে না।